আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সন্মানিয় দর্শক, আমি মাওলানা মফিদুল ইসলাম আপনাদের সন্মুখে আজকে আলোচনা করব ৭টি বড় বড় গুনাহ থেকে আমরা কীভাবে বাঁচতে পারি। এই ৭টি গুনাহ ভয়ঙ্কর ভয়ঙ্কর গুনাহ, হচ্ছে গুনাহের উপরের গুনাহ, বহুত বড় বড় গুনাহ। সে ৭টি গুনাহ থেকে আমরা কীভাবে বাঁচতে পারি সে সম্পর্কে আলোচনা করব। আর সেই ৭টি গুনাহ কি কি? আপনার আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইজতানিবু আস-সাবআল মুবিকাত। তোমরা কি করো, সাহাবাদেরকে বললেন তোমরা কি করো, ৭টি গুনাহ থেকে বাঁচো, বড় বড় গুনাহ। সাহাবারা প্রশ্ন করলেন, ক্বালু ইয়া রাসূলুল্লাহ ওয়া মা হুন্না, হে আল্লাহ নবী, এই ৭টি গুনাহ কি কি? আপনি যে বললেন যে বড় বড় ৭টি গুনাহ, সে ৭টি গুনাহ করা যাবে না, ৭টি গুনাহ কি কি আমাদেরকে বলিয়া দিন, আমরা সে ৭টি গুনাহ থেকে বাঁচিয়ে থাকবো, ৭টি গুনাহ থেকে কি দূরে থাকবো আমরা। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ১ নম্বর গুনাহ আশ-শিরকু বিল্লাহ, তোমরা আল্লাহর সঙ্গে কাউকে শরীক করিও না। যদি তোমরা আল্লাহর সঙ্গে বেলেগ মানুষকে শরিক করো বা কাউকে শরিক করো, তাহলে তোমরা কি হয়ে যাবা, তোমাদের যত নেক আমল আছে বরবাদ হয়ে যাব। আল্লাহ তাবারক তাআলা আল্লাহর নবীকে বলছেন, হে নবী, লা ইন আশরাকতা, আপনি যদি আমার সঙ্গে কাউকে শরিক করেন, লা ইয়াহবাতান্না আমালুক, তাহলে আপনার যত আমল আছে, যত ভালো আমল আছে, আপনার প্রোফাইল খালি হয়ে যাবে আপনার। ওয়ালা তাকুনান্না মিনাল খাসিরিন, আর আপনি খাসারার মানুষের জামাতের মধ্যে থেকে হয়ে যাবেন, নোকসানের মধ্যে পড়ে যাবেন আপনি। তাই আল্লাহ তাবারক তাআলার সঙ্গে আমরা কাউকে শরিক করব না। শরিক বহুত প্রকারের হয় ভাই। আপনি মাজারে গিয়েছেন, মাজারে গিয়ে বাবার কাছে সন্তান চাইতেছেন যে হে বাবা আমাকে সন্তান দান করুন, আপনি আল্লাহর সঙ্গে শিরিক করছেন। মাজারে গিয়ে সিজদায় পড়ে গেছেন, আপনি আল্লাহর সঙ্গে শিরিক করলেন। আপনি মাজারে গিয়ে আল্লাহর কাছে না চেয়ে মাজারে বাবার কাছে দোয়া করতেছেন, বাবা আমাকে ধন সম্পদ দিন, আমাকে বাচ্চা দিন, আমাকে বাড়ি গাড়ি দিন। হ্যাঁ, আপনি কি করতেছেন? মাজারে গিয়ে চাইতেছেন। এ সব কিছু শরিক, আল্লাহর সঙ্গে শরিক করা হইল। এরকম ধরনের গুনাহ আজ পর্যন্ত যারা করতেছেন, আপনারা সেই গুনাহতে ফিরে আসেন, আল্লাহর কাছে তওবা করেন। তওবা না করিয়া যদি এরকম শিরিক লিয়ে মারা যান, তাহলে আপনার পরিস্থিতি ভয়ঙ্কর হবে। ১ নম্বর। ২ নম্বর, জাদু করা। আপনি কাউকে অন্যায়ভাবে জাদু করলেন, জাদু করিয়া তার ক্ষতি করার চেষ্টা করতেছেন, তাকে বেমারের মধ্যে ফালিয়ে রাখছেন, বা যে কোনো জাদু, তাকে বান মারলেন, আপনি তাকে মারার জন্য ষড়যন্ত্র করতেছেন আপনি জাদুর দ্বারা। হয়েছে সে জাদু করনে ওয়ালা ব্যক্তি বহুত বড় গুনাহ করতেছে। যে ব্যক্তি নিজে করতেছে এরকম জাদু, যে জাদু করা শরীয়তের মধ্যে হারাম, যেরকম নাকি যে জাদুর দ্বারা কোনো মানুষের কষ্ট হয়, সেরকম জাদু করা শরীয়তের মাঝে হারাম। যে ব্যক্তি করতেছে সেও গুনাহগার, যে ব্যক্তি করাইতেছে সেও গুনাহগার। দুই নম্বর। ৩ নম্বর হইল অন্যায়ভাবে কোনো ব্যক্তিকে কতল করা, অন্যায়ভাবে কোনো ব্যক্তিকে হত্যা করা। যদি আপনি অন্যায়ভাবে কোনো একজন ব্যক্তি কোনো দোষ করে নাই, আপনি তাকে অন্যায়ভাবে হত্যা করলেন, সেই অন্যায়ভাবে হত্যা করাটাও বহুত একটা বড় গুনাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সেরকম যদি আপনি করে থাকেন তাহলে আল্লাহর কাছে তওবা করেন, আল্লাহ তাবারক তাআলা আপনার তওবা নিশ্চয় কবুল করবে। 4 নম্বর, সুদ খাওয়া। প্রিয় ভাই, সুদ খাওয়া আল্লাহ তাআলা কোরআনের মধ্যে কইছে ওয়াহাল্লাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা, যে আমি ব্যবসা বাণিজ্যকে হালাল করেছি, সুদকে হারাম করেছি। আজকে কত মানুষ এ সুদ খাইতেছে, এ সুদ খেয়ে নিজের শরীর মোটা করতেছে, নিজের রক্ত তাজা করতেছে, নিজের সন্তানকে খাওয়াইতেছে। আজকে বলুন, যারা সুদ খায় তাদের সন্তান কিভাবে ইসলামকে ফলো করবে, কিভাবে ইসলামকে মানবে? তাদের কোনো আমল আল্লাহর দপ্তরে কবুল হবে না, তাদের কোনো ইবাদত আল্লাহর দপ্তরে কবুল হবে না। আল্লাহ তাবারক তাআলা যারা যারা সুদ খাইতেছে তাদেরকে হেফাজত করুক। 5 নম্বর, এতিমের মাল খাওয়া। এতিম সন্তানের মা বাপ ছিল জীবিত, তারা ইন্তেকাল হয়ে গেছে, নিজের চাচা বা চাচি কি করেছে, এতিম বাচ্চাটা দায়িত্ব নিছে, দায়িত্ব নিয়ে এতিমের মাল খাইবার চেষ্টা করতেছে, এতিমের ধন সম্পদ খাইবার চেষ্টা করতেছে বা খাইছে, বহুত ডাঙ্গর গুনাহ। 6 নম্বর, দিনের জন্য জিহাদ করতে গেছে, জিহাদের ময়দান থেকে পালিয়ে আসা, সেটা বহুত বড় গুনাহ। 7 নম্বর, একজন পাক পবিত্র মহিলা, তার কোনো কলঙ্ক নাই, সেই পাক পবিত্র মহিলার উপরে একজন মানুষে মিশামিশি তুহমত দিছে যে এই মহিলাটা কোনো গুনাহ করেছে বা জিনা করেছে। একজন পাক পবিত্র মহিলার উপরে মিশা তুহমত দিয়ে তাকে বদনাম করার চেষ্টা করেছে, এটাও আল্লাহর কাছে বহুত বড় গুনাহ। এই 7টি গুনাহ সব থেকে বড় গুনাহ। এই 7টি গুনাহ যদি আমরা কোনো ভাই করেছি তাহলে আল্লাহর কাছে আমরা তওবা করব। আর যদি করে নাই, আমরা যদি এই 7টি গুনাহ কোনোদিন করছি না, তাহলে আমরা 7টি গুনাহ থেকে সদা সর্বদাই আমরা বেঁচে থাকবো। আল্লাহ তাবারক তাআলা আমাদের প্রত্যেককে তৌফিক দান করুক। যদি আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগে, ভিডিওতে লাইক করে দিবেন, আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আপনাদের বন্ধু বান্ধবীদের সঙ্গে ভিডিওটা শেয়ার করে দিবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।